আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। আজ আমরা ইসলামে শালীনতা সম্পর্কিত কিছু তথ্য জানব। ইসলামে শালীনতা বলতে কি বোঝায়? শালীনতা অর্থ মার্জিত, সুন্দর ও শোভন হওয়া। কথাবার্তা, আচার আচরণ ও চলাফেরায় ভদ্র, সভ্য ও মার্জিত হওয়াকেই শালীনতা বলা হয়। গর্ব, অহংকার, ঔদ্ধত্য ও অশ্লীলতা ত্যাগ করে জীবনাচরণের সকল ক্ষেত্রে ইসলামী নীতি আদর্শের অনুসারী হওয়ার দ্বারা শালীনতা অর্জন করা যায়। শালীনতার পরিধি অত্যন্ত ব্যাপক। এটি বহু নৈতিক গুণের সমষ্টি। ভদ্রতা, নম্রতা, সৌন্দর্য, সুরুচি, লজ্জাশীলতা ইত্যাদি গুণাবলীর সমন্বিত রূপের মাধ্যমে শালীনতা প্রকাশ পায়। অশ্লীলতা হল শালীনতার বিপরীত। গর্ব, অহংকার, ঔদ্ধত্য, কুরুচি ও কুসংস্কার শালীনতা বিরোধী অভ্যাস। এগুলো থেকে বেঁচে থাকাই শালীনতা অর্জনের উপায়।